ক্রিসমাস ইভে বড় ধামাকা জি বাংলার মালা বদল ধারাবাহিকে। রাত 9:30 থেকে 11টা পর্যন্ত চলবে নাচ গানের জমজমাট এক অনুষ্ঠান। মল্লিক বাড়ির নানান কাণ্ড নিয়ে গাথা ধারাবাহিকের পর্বগুলি ইতিমধ্যেই দর্শকদের নজর কেড়েছে। এর ওপর বড়দিন ঘিরে প্রোমো প্রকাশ হতেই উৎসুক্য এক লাফে আকাশ ছুঁয়েছে। মেগা ইভেন্টকে সফল করতে প্রস্তুতিতে কোনো ফাঁক রাখতে নারাজ ধারাবাহিকের কুশলবীররা।
নমস্কার, আমি আপনাদের সবার প্রিয় ঘটক দিদি। মালা বদলের পর্দায় আসতে চলেছে বড় দিনের বড় ধামাকা পর্ব। অনেক কিছু টুইস্ট, নাচ গান, আনন্দ, মজা, আর তার সাথে অনেক পারফরমেন্স আছে, কেক কাটা আছে, আর বড়দিনের অনেক রকম বড় বড় চমক আছে। তো দেখতে ভুলবেন না মালা বদল বড়দিনের বড় ধামাকা পর্ব 25শে ডিসেম্বর 9:30 থেকে শুধুমাত্র জি বাংলায়।
বড়দিনের বড় ধামাকায় আজ আমরা মালা বদল পরিবারে এসেছি। তো এখানে এসে অনেক আনন্দ হচ্ছে, আরো অনেক কিছু হচ্ছে, মানে প্রত্যেকের আমাদের সুন্দর সুন্দর পারফরমেন্সেস রয়েছে, তো সেগুলো দেখার জন্য তুমি কিছু বলো।
হ্যাঁ, আমি এখনই কি কি রয়েছে সেটা সবটা বলে দেবো না ডেফিনেটলি, কিন্তু প্রত্যেকটা জুটি থেকে শুরু করে প্রত্যেকটা আপনাদের পছন্দের মানুষদের পারফরমেন্সেস রয়েছে, তো আপনাদের তো খুব ভালো লাগবে। তবে হ্যাঁ, আমরা খুবই তাড়াহুড়ো করে এটা অন স্টেজ তোলার মতো করে তুলছি, তবু আমরা আমাদের বেস্টটা দিয়ে পরিবেশন করার চেষ্টা করছি ডেফিনেটলি। আর হ্যাঁ, এখানে শুধু আমরা নেই, আরো অনেক পরিবার, আপনাদের সকলের প্রিয় প্রিয় ধারাবাহিকের সমস্ত পরিবাররা এখানে রয়েছে। তো একটা জমায়েত হয়েছে বলতে পারা যায় অনেকদিন পরে।
তো মানে আরো অনেক ধারাবাহিকের আর কি চরিত্রতে আপনারা দেখতে পারবেন, মানে সবাই মিলে মানে একসঙ্গে যে মজাটা হয় আর কি। আর রাইয়া নীলু তো এসেছে, তো রাইয়া নীলু এখানে এসেছে, মানে পর্দায় তো আপনারা দেখেন যে রাইয়া নীলুর মধ্যে খুবই রেষারেষি চলে, তো এখানে এসেও কি রেষারেষি চলবে নাকি একটু গুড টাইমস গুড মোমেন্টস হবে, তো সেগুলো জানার জন্য অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়।
একদম।
ছোট পর্দায় নাচ গানের জমজমাট টানা 1.5 ঘন্টার অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে মালা বদলের কুশলবীররা তো থাকছেনই। উপরি পাওনা অমর সঙ্গী ধারাবাহিকের শ্রীরাজের মতো জি বাংলার আরও কটি ধারাবাহিকের জনপ্রিয় জুটির দল।
বড় দিনের বড় ধামাকা, শ্রী আর রাজ আসছে মালা বদলে, থাকছে চমক, বলো না একদম।
দেখতে ভুলবেন না কিন্তু।
মালাবদল ধারাবাহিকের নায়ক তথা আইনজীবী কাব্য মল্লিকের ভূমিকায় রয়েছেন অভিনেতা বিশ্বজিৎ ঘোষ, আর নায়িকা হলেন ঋতু পাইন তথা মিষ্টি ঘটক দিতিপ্রিয়া। সিরিয়ালের মিষ্টি ঘটক দিতি ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে ডিভোর্স করানো উকিল বাবু। বড়দিনের বড় ধামাকা পর্বে মল্লিক বাড়ির আরও ঘটনাক্রম জানতে হলে চোখ রাখতে হবে জি বাংলায় রাত 9:30টার মালা বদল ধারাবাহিকে। বিনোদন ব্যুরো, daily soap.